এখানে হোন্ডা পার্টস পাওয়া যায়, মেগা অটো জলঢাকা।
মেগা অটো না? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি মেগা অটো, মেগা অটো কি?
Mega auto, mega auto.
ও, মেগা অটো। এখানে আপনারা এই দোকানে পাবেন মোটরসাইকেলের যাবতীয় পার্টস পাবেন, ইন্ডিয়ান এবং চায়না, অন্যান্য দেশ থেকে যে গুরুত্বপূর্ণ যে মোটরসাইকেলের যে যন্ত্রাংশ বা খুচরা এবং ব্যবসায়ী যারা আপনারা নেন মোটরসাইকেলের জন্য খুচরা এবং পাইকারি সুলভ মূল্যে পাওয়া যায় এই দোকানে।
ইন্ডিয়ান, চায়না দুইটাই। চায়না
আমি দোকানটা আপনাদেরকে দেখাচ্ছি এবং এই দোকানের মালিক হচ্ছেন আমাদের মাজিদুল ভাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসলেই আপনারা সুলভ মূল্যে পাবেন। আমি দোকানের সাইনবোর্ডটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এখানে ওনার কর্মচারী আছেন। আবার এখানে মোটরসাইকেল সার্ভিসও দেওয়া হয়। পুরো দোকানটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তা আপনারা যারা আসলে মোটরসাইকেলের ভালো মানের এই যে যন্ত্রাংশ, যে বিভিন্ন ধরনের পার্টস আপনারা সহজে পান না, যে আসলে জলঢাকার কোথায় পাওয়া যায়, আপনারা সোজা জলঢাকায় এসে বেলতলি হয়ে ইসলামী ব্যাংকে একটু পার হয়ে রাস্তার পূর্ব সাইডে মেগা অটো যে দোকান আছে সেখানেই আপনারা পাবেন। তো আমি আজকে বেশি কিছু বললাম না, আজকের ভিডিওটাই এতটুকুই। আপনারা এখানে আসবেন,
তেলগুলো লিখ করেন, তেলও দেখান।
ইন্ডিয়ান এবং চায়না যে কোনো ধরনের আপনারা মোটরসাইকেলের পার্টস পাবেন। তা আপনারা আসলে এখানে পাবেন। এই যে মাজেদুল ভাই আছেন, চেহারাটা দেখে রাখেন। এই ভাইয়ের এখানে আসলেই অবশ্যই আপনারা পাবেন। ভাইয়ের মোবাইল নম্বরটা বলতেছে, আপনারা মোবাইল নম্বরটা সংগ্রহ করে রাখতে পারেন। মোবাইল,
01722254955।
আচ্ছা, এই নাম্বারটায় আপনারা যদি ফোন দেন অবশ্যই ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং মোটরসাইকেলের যাবতীয় পার্টস এবং আপনারা খুচরোও কিনতে পারবেন এবং পাইকারিও কিনতে পারবেন। আপনারা শুধু অর্ডার করলেই আপনাদের কাছেই পণ্য চলে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।